হ্যাঁ,
সুচিয়ার সাথে সুচিয়ার, ও সুচিয়ার ভিতরে দুইটা দল আছে এরকম।
হ্যাঁ। হ্যাঁ, এরকম।
Hello viewers, welcome to my channel. আজকে যাচ্ছে একটি আরেকটি নতুন জায়গায় আমার বন্ধু শাওনের সাথে। এই জার্নিটা বেশ ইন্টারেস্টিং হবে আশা করছি, কারণ এই জার্নিতে আমরা মোটরসাইকেল ইউজ করছি, অর্থাৎ আমার লাইফে ফার্স্ট জার্নি যেটা আমি মোটরসাইকেল দিয়ে অনেক লম্বা একটি ট্যুরে যাচ্ছি। চলুন আমার সাথে এই ভ্রমণে। আমরা এখন ওয়েট করছি, শাওন হয়তো বাজার নিচ্ছে, সেজন্য আমরা ওয়েট করছি এখানে। বাজারটা নেওয়া শেষ হলে আবার আমাদের জার্নিটা শুরু হবে। আমরা আবার একটু ওয়েট করছি, কারণ শাওন তার হেলমেটটি রেখে এসেছে অফিসে, সেটি আনার জন্য গিয়েছে। এরপরে আবার আবার আমার বন্ধুটি বারংবার। বেসিক্যালি এভাবেই আমাদের জীবনের জার্নিটা শুরু হয়, অনেক জায়গায় থামতে হয় প্রয়োজনে। এটা হচ্ছে শাওনের মোটরসাইকেল, ইয়ামাহা স্টিকার লাগানো আছে এটাতে, অনেক ভারী মনে হচ্ছে এটা। আচ্ছা, ও আই আরো টোল আছে না। এখন আমরা একটু বিরতি নিয়েছি, কারণ হাওয়া এসেছে আর আমরা যেহেতু ব্রিজে দাঁড়িয়ে আছি, নিচে একটু নদী দেখা যাচ্ছে, একটা ব্রিজ।
মহাদান ঘাট
আরে আরে কত করে লইতে কত করে কিন্তু না হবে শহরের মধ্যে না একশো একশো কুড়ি টাকা কিন্তু আরে কি আরে কি ডিম কি আরে কি আমদানি করা কি আমেরিকা তুল তাহলে লাগে
একশো চল্লিশ। লিডার
মানে দেশে দুইটা লাখ লাগে লাভ সম্ভব পাওয়া যাবে এক হাতে দিলে না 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 না
না, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
এই পুরো হিন্দু পাড়া না পুরো হিন্দু পাড়া
আচ্ছা, ও বেশ কয়েকটা মন্দিরে দেখা যাচ্ছে।
একটা ন তো উনি তো আরো বেশি আছে দেখাই তাহলে আরে একটা যে শান্তি লাগে
এই ব্যাপারে লেখক ঠিক আছে না, ইয়ে মধ্যে একদম পুরো লেক।
হ্যাঁ আমার শান্তি লাগে
হ্যাঁ,
সুন্দর লাগে
আজকে দিনটা বহুত মনে রাখবে, বহুত দিন এই কেন
সুন্দর জায়গা সুন্দর না
কেন গাছ
হিন্দি হিন্দি আরো বেশি আছে গাছে কাটি ফেলে দিন এটা কাজে শান্তি লাগে বন্ধু। আরে শালা কি কত বিল কিনা কত বিল কিনা তুই হিন্দি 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 সাত বাড়ি আর সাত বাড়িয়া হিন্দি সাত বাড়িয়া সাত বাড়িয়া আর তারা ঘুরা হলে কিন্তু হাল ফার আছে নারী দে মোটর বাড়ি
বিল নয় না। ও হুম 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 হয়তো ফুটি আর এত।
এখানে আরো মন্দিরের তোরণ আর যদি বান্ধব আরো সবচেয়ে বড় বান্ধব আছেন বাড়ি
আচ্ছা আচ্ছা,
তো ভিডিও দেখছি না, হ্যাঁ তো ভিডিও দেখছি না।
হ্যাঁ হ্যাঁ, শেষ।
তোমার নাম কি?
সুষমাই।
সুষময় বড়ুয়া।
হ্যাঁ,
তুমি কোন ক্লাসে পড়ো?
Class two,
Class two. কোন স্কুল?
বাটানন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আজকে বন্ধ।
বন্ধ।
হুম, ঠিক আছে।
আজকে আমাদের একটা ম্যাচ আছে।
কিসের ম্যাচ?
ইয়া, একটা ম্যাচ আছে রে, Football match.
ফুটবল। ফুটবল। ও, তুমি কোন দলের?
আমি সুচিয়ার দলের।
সুচিয়ার দলের। সুচিয়ার সাথে কাদের?
সাবার।
সবার বাইরের অন্য গ্রামের সাথে?
হ্যাঁ, না, যারা সুচিয়া গ্রামের দল তাদের।
হ্যাঁ হ্যাঁ, না, সুচিয়ার সাথে সুচিয়ার।
হ্যাঁ
ও, সুচিয়ার ভিতরে দুইটা দল আছে এরকম?
হ্যাঁ, এরকম।
ও, একটা মানে বাম পাশে ধরো দক্ষিণ সুচিয়া আর উত্তর সুচিয়া এরকম?
সুচিয়া এদিক দিয়া, না না, মানে এদিক দিয়ে সুচিয়ার দল আর এদিক দিয়ে উড়নপুরার দল।
তাহলে হ্যাঁ, উনুনপুরা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কয়টায় ম্যাচ?
বিকালে বিকালে ম্যাচ।
বিকেলে চারটায়, তিনটায়, কয়টায়?
দেখি না কয়টাই
এখানে।
আর যাচ্ছি আজকে খেলা আছে আজকে, আর খেলা।
খেলা আছে তো।
ভিডিওটি এখন শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। Bye bye.
আমি এখন আমাদের বুদিগাছা নিয়ে যাচ্ছি, এখন আমার সাথে চলুন।
হুম, চলুন, ঠিক আছে।